এই ফেসবুক থেকে যে লক্ষ লক্ষ টাকা আসে, সেই লক্ষ লক্ষ টাকা আমি কি করি জানেন?
না, আমরা জানি না। আচ্ছা বলেন আপনি কি করেন, এগুলো না বললে আমরা জানবো কিভাবে?
10-এ 10 পাইছো।
লক্ষ লক্ষ টাকার আমি শপিং করি। আবার অনেকে বলবে আরে বাবারে মাইয়া নাকি লক্ষ লক্ষ টাকা শপিং করে। ভাই, এই শপিং হচ্ছে একটা নেশা, যাকে এই নেশাটা ধরে ফেলছে এই নেশা সহজে ছাড়ানো যাবে না।
ও আচ্ছা, নেশা তাহলে নাকি? শপিং করে যদি আপনি নেশা হয় তাহলে ঠিক আছে, ও আপনি করেন, আপনি টাকা আপনি কি করবেন এটা আপনি মানে বলতে পারবেন। নেশার পেশা নাই, একটা করলেই হলো।
ভাই এটা হচ্ছে খাবারের জিনিস, এটা লড়াইয়া যাইতা টিপা যে এমনি খাইলাম।
হ, এটা খাবারের জিনিস, আমরাও দেখতাছি। আচ্ছা আমরা এখন কি করতে পারি তাহলে? আপনাকে খাওয়াই দিতে হবে নাকি আমাদের গিয়ে? আচ্ছা বলেন তাহলে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
খাবারের জিনিস এটা, এটারে দেখে মানুষে হাসে, এটা লড়াইছে দেখে মানুষে হাসে।
হাসবো না কি করব? আপনি যেভাবে লড়ানি শুরু করছেন তাহলে তো মানুষ তো হাসবেই। হাসার কাজ তো করেন, না হলে তো অন্য কিছু করেন না। এই গানটা দিয়ে আপনি কি বুঝতে চাইছেন? বালাফানা দাঁড় হয়তো কেমনে আপনি যেগুলো স্টাইল করেন এগুলো তো দেখে তাহা জানা, এগুলো বাদ দেন সবকিছু, এগুলো থেকে দূরে থাকেন।
যে যে মাইয়ারা আমার সাথে মেট্রিক পরীক্ষা দিছে, আমাদের স্কুলে যারা পড়তো,
হ, আপনার সাথে যেগুলো মায়া পড়ছে এগুলো এখন কি হয়েছে, কেন আর কিছু বলবেন নাকি এটাই মানে এগুলো করলে হবে নাকি আপনার?
মাইয়াগুলা প্রত্যেকটা মাইয়ার কোলে গিয়ে দেখি দুইটা তিনটা চারটা পাঁচটা করে বাচ্চা। আর এদিক দিয়ে আমি এখন একটা প্রেমই করতে পারলাম না।
হ, আপনার কথা মান্য এখন এভাবে তা হোক। আর আপনি যেগুলো করতেছেন, যে বডি জিম করতেছেন, তাহলে আপনার বাচ্চাদের কি করবেন? বাচ্চাদের হেরাত ধরার আপনি বডি ফিটনেস বাড়াইতেছেন, আরো বাড়ান, কড়া করে বাড়ান। যেগুলো ব্যায়াম করতেছেন না এগুলা ভালোই হইব। ও সুপার, খুব ফাটাফাটি একটা গানের সাথে আপনার মানে যেগুলো করতেছেন এগুলো ঠিক আছে, মানে এগুলাই দরকার, গানটার সাথে ম্যাচ করছে আর কি, একবারে ম্যাচিং করছে।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।